এই পুষ্পা দাঁড়া, নড়াচড়া করার কোনো চেষ্টা করবি না, নাহলে তুই বাঁচবি কিনা জানি না, কিন্তু আমি বাঁচবো না।
এই পুলিশ, আমার ভাইয়ের ছাড় দে, নাইতো মারবো এই জায়গা, আমি পড়বো অন্য জায়গা।
শালা ওই জায়গা যাই কিন্তু লাত্তি মারবো না।
আমার কাছে কি পা নাই?
পা থাকলি তুই কি করবি?
সেই সাদাই মারবো।
এই অফিসার বল, তুই আমার কত টাকা হলে ছাড়িয়ে দিবি?
কি টেকা দে আমারে কিনতে চাস? টেকার প্রতি আমারও তো লোভ নাই, যদি বেশি টাকা হয় সেটা আলাদা কথা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, 100।
মাত্র 100 কোটি টাকাতে তুই আমারে কিনতে চাস?
100 কোটি না, 100 কোটি না, 100 টাকা।
মাত্র 100 টাকা, আর 50 টাকা লাগা দেওয়া যায় না?
পুষ্পা, পুষ্পারাজ, পুষ্পা এক কথারই মানুষ।
এই ঘাড়ে হাত দিবি না।
ঘাড়ে হাত দি নাই তো, চুলকাচ্ছে।
এই বল, তোর মরার আগে শেষ ইচ্ছা কি?
আমার মরার আগে শেষ ইচ্ছা, আমি পুলিশের বন্দুক হাতে নিতে চাই। এইটি আমার শেষ ইচ্ছা, আমি আপনার বন্দুক হাতে নিতে চাই।
আর এইরই তো শেষ ইচ্ছা, এই নে বন্দুক হাতে নে।
এবার বল, তোর মরার আগে শেষ ইচ্ছা কি?
এতদিন আমার বউ আমারে বলতো আমি বলদ, কিন্তু আমি বিশ্বাস করতাম না, আজকে তার প্রমাণ পাইলাম। ও বউ, ও বউ, ও বউ।
এই দাঁড়া, কান্নাকাটা করবি না, কান্নাকাটা আমার পছন্দ না। বল, তোর মরার আগে শেষ ইচ্ছা কি?
আমার মরার আগে একটাই শেষ ইচ্ছা, আমি হিরো আলমের গান শুনবো।
কেন?
কারণ হিরো আলমের গান শুনলে এই পৃথিবীর বেঁচে থাকার ইচ্ছা করে না।
গান তোর কাছে আছে?
হ্যাঁ ভাই আছে আছে।
বাজা বাজা বাজা।
ধনকে দেখলে তুই রে ননি মনকে দিলি না সোনা গন।
মার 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 নে ভাই, আমাকে মার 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 ভাই, মার ভাই, মার ভাই, দেখ মার মার মার, আমার বাঁচে থাকতে ইচ্ছা করতে না ভাই।
হোট, ওইসব পাগল ছাগল মেরে কোনো লাভ নাই, এ তো পুরাই পাগল। হোট, পাগল ছাগল মেরে কোনো লাভ নাই, হোট।